তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দিব যে অটোজোম কাকে বলে, অটোজোম কি, অটোজোমের বলতে কি বুঝো, অটোজোমের সংজ্ঞা বা অটোজোম কাকে বলা হয়। তো এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এটার উত্তর আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো অটোজোম কি, অটোজোম কাকে বলে, অটোজোমের সংজ্ঞা বা অটোজোম বলতে কি বুঝো, তো এটা আজকে বলে দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই অটোজোম এটা আরো বিভিন্ন প্রশ্ন করতে পারে যে অটোজোমের একটা পরিচয় দাও, এভাবে করতে পারে, অটোজোমের একটা বাক্য লিখো, অটোজোমের পরি একটা উদাহরণ দাও। তো এইভাবে তোমাদের বিভিন্ন প্রশ্ন করতে পারো। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো তোটা নিচে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তো সঙ্গীত প্রশ্ন রচনামূলক প্রশ্ন উত্তর সৃজনশীলের তো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের সৃজনশীলের তো দেখছে, যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখছে ওই অধ্যায়ের প্রথম সৃজনশীল, সরি যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের ক নাম্বার লিখবে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা এটি সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্নগুলো পেতে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই ওটাও পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে তোমাদের, কারণ হলো একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে, এর মধ্যে তোমরা যদি প্রতিটা সার্চ করতে যাও তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। তার জন্য একটি মানে একটি পেলে তোমরা সবগুলোই পেয়ে যাবে। তো কিভাবে পাবে আমি সেটা বলে দিচ্ছি। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে, যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সাম হাসান লিখবে। তো এই সাম হাসান স্ক্রিনে লেখা আছে, তারপর ইউটিউব সার্চ করলেই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো কি কি বললাম আমি আবার বলে দিচ্ছি, যে অধ্যায় টিক চিহ্ন লিখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সাম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। অটোজোম কাকে বলে, অটোজোম কি, অটোজোম কাকে বলা হয়, তো এগুলোর উত্তর নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো উত্তরটা দেখে নাও। তো দেখো, সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি অন্য সব ক্রোমোজোমকে দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ক্রোমোজোম ক্রোমোজোম বা অটোজোম এটা বলে। তো আবার বলেছি, সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি অন্য সব ক্রোমোজোমকে দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ক্রোমোজোম অটোজোম বলে। তো এটাই ছিল অটোজোম কি, অটোজোম কাকে বলে, অটোজোমের সংজ্ঞা, অটোজোম বলতে কি বুঝো। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আবার দেখে নাও, পাঁচ সেকেন্ড ধরে রাখতে এখান থেকে স্ক্রিনশট বা ভিডিও লিখে নাও বা থামিয়ে লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল থাকবে, ভিডিওতে লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা ওই যে ওই পর্যন্তই।